মক্কায় দ্বীন প্রচারের সময় নানা রকম বাধা বিপত্তিতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাজুক অবস্থায় পড়ে যান। সে নাজুক পরিস্থিতিতে তিনি আল্লাহর কাছে দোয়া করেন, হে আল্লাহ, উমার বিন খাত্তাব অথবা আবু জাহল বিন হিশামের মাঝে যাকে তোমার বেশি পছন্দ হয় তার মাধ্যমে ইসলামের মর্যাদা বাড়িয়ে দাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমার অথবা আবু জাহল এই দুইজন প্রভাবশালী ব্যক্তি যে কোনো একজনকে ইসলামের দাওয়াত ত্বরান্বিত করার জন্য আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন তার অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই দোয়াকে কবুল করে নিলেন। উমার বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু এর হৃদয়ে ইসলামের প্রতি নরম করে দিলেন, তিনি ইসলাম কবুল করে নিলেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল ফারুক, সত্য মিথ্যার মাঝে পার্থক্যকারী উপাধি দিয়েছিলেন। ইমাম ইবনে ইসহাক রহিমাহুল্লাহ তার অনুপম কিতাব আস সিরাতুন নববীতে আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু এর একটি বর্ণনা এনেছেন। ইবনে মাসুদ বলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ইসলাম গ্রহণ বিজয়ের আলামত ছিল। তার হিজরত, নুসরত ও রাজ্য পরিচালনায় সরাসরি আল্লাহর রহমত ছিল। ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণের পূর্বে আমরা বায়তুল্লাহর সালাত আদায় করতে পারিনি। তিনি যখন সত্য দিন ইসলামকে গ্রহণ করে নিলেন, তখন কুরাইশদেরকে চোখে আঙ্গুল দেখিয়ে প্রকাশ্যে কাবার সালাত আদায় করা শুরু করে দিলেন। তখন আমরাও তার সাথে সালাত আদায় করে নিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়ার বরকত এতই ছিল যে ওমর রাদিয়াল্লাহু আনহু এর ব্যাপারে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আমার পরে যদি কেউ নবী হতো তবে সে হতো ওমর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উদ্দেশ্য করে বলেছিলেন, যার হাতে আমার প্রাণ তার শপথ, শয়তান যখন তোমাকে কোনো পথে চলতে দেখে তখন সে তোমার পথ ছেড়ে অন্য পথ ধরে চলে যায়। ইসলামের বিজয়াভিযানের ধারাবাহিকতা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে সংঘটিত হয়। পারস্য, ফিলিস্তিন, শাম ও মিশরের এলাকাসমূহ তারই খেলাফতকালে বিজিত হয়েছিল। এমনইভাবে তার খেলাফতকালে ইসলামী শাসনের সীমারেখা রোম ও পারস্য পর্যন্ত বিস্তৃত হয়ে যায়। প্রিয় দর্শক, আমরাও একে অন্যের হিদায়েতের জন্য দোয়া করব। হিদায়েত একমাত্র আল্লাহর হাতে। আমরা আমাদের স্ত্রীদের জন্য, সন্তানদের জন্য, পিতামাতা ও আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, শাসকবর্গ ও ইসলামের দুশ্মনদের হিদায়েতের জন্য দোয়া করব। কে জানে এই দোয়ার বরকতে আজকের দুশ্মন আগামীকালের মিত্র হয়ে যেতে পারে, যার হাতে ইসলামের খেদমত হতে পারে। এই উমার রাদিয়াল্লাহু আনহু এর একটি কথা স্বর্ণাক্ষরে লিখে রাখার মতো। তিনি বলতেন, কখনো কখনো বাজে অতীতের মানুষগুলোই ভালো ভবিষ্যৎ গড়ে তোলে।